বিজ্ঞানের নানা রকম আবিষ্কারের মধ্য দিয়ে আমরা পেয়েছি আমাদের আজকের এই পৃথিবীকে, যাকে আমরা বলি আমাদের নিজস্ব গ্রহ এবং আমাদের একান্ত বাসস্থান। বিজ্ঞানের ব্যাপক অগ্রগতিতে আমরা হয়তো অনেক সময় ভাবি আমরা হয়তো সবকিছুরই অর্থ জানি, তবে এখনও বহু অমীমাংসিত বিষয়বলী রয়েছে যার ব্যাখ্যা বিজ্ঞান এখনও দিতে পারেনি। আমাদের আজকের ভিডিওতে আমরা জানাবো এমনই রহস্যময় কতগুলো স্থান সম্পর্কে যার ব্যাখ্যা বিজ্ঞান এখনও দিতে পারেনি। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আমাদের ভিডিওর প্রথম রহস্যময় স্থানটি হচ্ছে স্কেলেটন লেক, অর্থাৎ কঙ্কালের হ্রদ। কঙ্কালের হ্রদ নামটার ভেতরেই লুকিয়ে আছে এর এক রহস্য। কেননা একটি লেক বা হ্রদের নাম স্কেলেটন লেক তথা কঙ্কালের হ্রদ কেন হবে? এই কঙ্কালের হ্রদের আঞ্চলিক নাম হচ্ছে রূপকুণ্ড, আর এর অবস্থান ভারতের উত্তরাখণ্ডে হিমালয় পর্বতের মাঝে। হিমালয়ের দর্শনার্থীদের কাছে এই স্কেলেটন লেক বা কঙ্কালের হ্রদ একটি অন্যতম আকর্ষণ, কেননা যখন হিমালয়ের স্বচ্ছ বরফ গলা পানি এই হ্রদে জমা হয়, ঠিক তখন এই হ্রদের তলায় বহু মানব কঙ্কালের দেখা পাওয়া যায়। প্রথম এটি আবিষ্কার হয়েছিল উনিশশো বিয়াল্লিশ সালে, আর এর ভেতর যেসব কঙ্কাল রয়েছে গবেষণা করে দেখা গিয়েছে সেগুলো আরও শত বছর আগের। সমুদ্র পৃষ্ঠ থেকে পাঁচ হাজার মিটার উপর উঁচুতে অবস্থিত এই হ্রদে এত সব মানুষের কঙ্কালের বাস্তবিক অর্থে আসল রহস্যটা কি এবং কেন তাদের কঙ্কাল এই হ্রদের ভেতর শত বছর ধরে আছে তা অনেক বড় রহস্য এবং যার ব্যাখ্যা বিজ্ঞান এখনও দিতে পারেনি। আমাদের দ্বিতীয় রহস্যময় স্থানটি হচ্ছে ডেভিল সি, অর্থাৎ শয়তানের সাগর। আমরা সবাই নিশ্চয়ই বারমুডা ট্রায়াঙ্গেলের নাম শুনেছি। ঠিক এমনই সমুদ্রের আরেকটি রহস্যময় স্থানের নাম হলো ডেভিলস ট্রায়াঙ্গেল, যাকে বলা হয় ডেভিল সি বা শয়তানের সাগর। এটি জাপানের টোকিও শহর থেকে প্রায় একশো কিলোমিটার দক্ষিণে মিয়াকে দ্বীপ ঘেরা প্রশান্ত মহাসাগরের এক বিশেষ অঞ্চল। এটিকে সমুদ্রের একটি অস্বাভাবিক অবস্থান হিসেবে বিবেচনা করা হয়। বারমুডা ট্রায়াঙ্গেলের মতোই এখানে বহু জাহাজ, ছোট বড় উড়োজাহাজ নিখোঁজ হয়ে যাওয়ার মতো ঘটনা ঘটে। একে প্যাসিফিক বারমুডা ট্রায়াঙ্গেলও বলা হয়ে থাকে। সবার বিশ্বাস এখানে প্যারানর্মাল কোনো কিছুর অস্তিত্ব থাকার কারণেই এমন প্রকারের ঘটনা ঘটে, কেননা বিজ্ঞান আজও বারমুডা ট্রায়াঙ্গেলের মতো এর কোনো ব্যাখ্যা দিতে পারেনি। আর তাই ডেভিল সিকে বলা যেতে পারে আরেকটি বারমুডা ট্রায়াঙ্গেল। তৃতীয় রহস্যময় স্থানটি হচ্ছে শয়তানের ক্যাটেল। যুক্তরাষ্ট্রের জাজ সি আর ম্যাগনি স্টেট পার্কের অন্যতম একটি আকর্ষণ হল এই পার্কটির ভেতর অবস্থিত একটি রহস্যময় জলপ্রপাত, যাকে সবাই বলে the Devil's cattle, অর্থাৎ শয়তানের ক্যাটেল। তবে আসল ব্যাপারটি হলো এই জলপ্রপাতটির দুইটি ধারা রয়েছে, ডান দিকে একটি এবং অন্যটি বাম দিকে। এর ডান দিকে ধারাটি সরাসরি পার্কের ভেতর দিয়ে প্রবাহিত হয়ে নদীতে গিয়ে মিশেছে, তবে এর ডান দিকে ধারাটি পড়েছে পাহাড়ের পাথর ঘেরা এক রহস্যময় গর্তের ভিতর।
আর এই বিশাল জলের উৎস এই পাথরের ভেতর অজানা গর্তে প্রবেশ করে কোথায় হারিয়ে যাচ্ছে তা আজ পর্যন্ত কেউ আবিষ্কার করতে পারেনি। কেউ আজ পর্যন্ত গবেষণা করেও জানতে পারেনি the Devil's ক্যাটেলের পানি আদৌ কোথায় গড়িয়ে যাচ্ছে এবং কোন উৎসে গিয়ে পড়ছে। গবেষকরা এই গর্তের ভিতর নানাভাবে এর গভীরতা এবং এর শেষ কোথায় ইত্যাদি জানার জন্য পরীক্ষা চালিয়েছেন, তবে কোনো প্রকৃত ফলাফল পাননি। আর এই কারণে এটি বিজ্ঞানের অন্যতম একটি অমীমাংসিত রহস্য। আমাদের আজকের ভিডিওর সর্বশেষ এবং চতুর্থ রহস্যময় স্থানটি হচ্ছে ডান্সিং ফরেস্ট। রাশিয়ায় অবস্থিত রহস্যময় তদুপরি মানুষের নিকট অন্যতম আকর্ষণীয় একটি বন হল ডান্সিং ফরেস্ট। মূলত এটি হলো সাধারণ পাইন ফরেস্ট, তবে এর বিশেষ নামটি দেওয়ার কারণ এই বনের এক একটি গাছগুলোর অদ্ভুত সব আকার আকৃতি। এই বনটিতে এক একটি গাছের রিং, হার্ট ইত্যাদি আকৃতিতে মোচড়ানো অবস্থা সত্যি অবাক করার মতো। আর এই কারণে এটি পৃথিবীর অন্যতম অদ্ভুত স্থানও বটে। সেখানকার স্থানীয় মানুষদের দাবি যে সেখানে নানা রকম পজিটিভ এবং নেগেটিভ এনার্জির কারণে পাইন গাছগুলোর এমন অদ্ভুততম অবস্থা হয়েছে। ভিউয়ার্স, কিছু ব্যাপার অমীমাংসিতই থেকে যায় এবং হয়তো এখনও বহু কারণে বিজ্ঞান সেসবের রহস্য ভেদ করতে পারেনি। আশা করছি আমাদের আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন এবং ভবিষ্যতে এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।